আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। রব্বে কারীম যিনি দয়া করে মায়া করে আমাদেরকে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার পঁচিশের এই মহা জামাতে কেবলা জান হুজুরের এই পবিত্র দরবার শরীফে এসে আমাদের হাজিরা গোলামি করার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ।
ওই পাশে একটা রাখছে বড় বড়।
ভাই জানেন আমার এই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আপনারা দেখতেছেন এক ঝাঁক উলামা একরাম এই যে পাশে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে এই বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে প্রতি বছর হাজার হাজার ছেলে আলেম হয়ে বের হয়, ঠিক কিনা? এই নিদর্শনা রেখে গেছেন জমানার মহান অলি বিশ্বলী আমার দয়াল বাবাজান। এটা রেখে গেছেন এই কারণে এই তরিকার মধ্যে কোন বাতিল, কোন তাগুত, কোন অন্যায় করে জুলুম যাতে ঢুকতে না পারে, ঠিক কিনা? ভাই জানেন আমার এই উরুস শরীফে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা নয়।
ওই লোক নিয়ে গাড়ি।